বাবুর বসুন্তর একজন মহা কথা আছে ইউসুফ আরিখ সালাফ আমরা ইউসুফ আ ইউসুফ পড়লে শিখিনা এখন আমরা সবাই মনে করি সোনা ইউসুফ মনে হচ্ছে ইউসুফ সোনাইখা প্রেম কাহিনী সো ইউসুফ খাল্লাব সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন আখ সান একটু গভীর হলে পড়ে দেখবেন অর্থ এটা ইউসুফ সনাইখা প্রেম কাহিনী এটা ইউসুফ আর আইখী সাথে তার বাবার মহৎ কাহিনী এটা পিতা আর সন্তানের এত এত মহ্বত যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল গেস্ট এসেছেন বাবা কিন্তু এটা জানেন না সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা দিয়ে কমিজটা নিয়ে যাও আমার বাবার চোখে দিও বাবা দৃষ্টি ফিরে পাবে কমিজ নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন ইন্ডিলে হাই হুসুন আমি আল্লাহ কসম ইউসুনের গন্ধ পাচ্ছেন এটা মায়েরা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবে সন্তান মেয়েদের মায়ের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছেন কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ বন্ধ করে ফেলবেন কাটতে কাঁদতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন সুহানাল্লাহ তো সো ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী মহাপতের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কূপে কুপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহ্বান করছে তাকে তিনি বলছেন আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ আলী সালামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক সৌন্দর্য অনেক বেশি সুন্দর সো ইউসুফ আরিস সো ইউসুফ জেনা থেকে মুক্ত থাকার শিক্ষা এটা যদি আমাদের যুব সমাজ নিতে পারে ইনশাআল্লাহ অর্ধেক কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ কত persen যুবক আছে বলেন দেখি ইউসুফের ইউসুফ আরিস সালামের মতো এরকম তাকুয়া পরিহারিতা জেনা মুক্ত জীবন যাপন করতে পারে আমরা তো আরো ইচ্ছা করে প্রেম করি আফিয়া করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজকীয় স্ত্রী মওলানা সাইদাহাক, বলা মওলানা আল্লাহ। তাহলে এই মহামানব জীবন থেকে শিক্ষা আছেন। আরেকটা বিষয় আছে রুই আল এখানে সত্য-সত্রের কথা আছে। তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য-সত্র দেখবেন। কিন্তু স্বপ্নের সত্য সত্যটা অভিনয় করবেন না। সে জামানায় মুমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে। এর স্বপ্ন সত্য দেখেন ভালো সত্য দেখেন। প্রিয়জন কোন প্রিয় মানুষকে বলবেন। কিন্তু দুঃসম্পর্কটাকে খারাপ সম্পর্ক দেখেন আপনাকে বলতে যাবেন।

জনগণ না খেয়ে মরবে না এই কথাটা আমি সবাইকে বুঝাতে পারি বাংলাদেশের মানুষকে বুঝাতে পারি কারণ ইউসুফ আল ইসলাম এখানে সাত বছর মেয়াদে একটা পরিকল্পনা নিয়েছেন অপচয় করো না যতটুকুতে কাজ হয়ে যায় এতটুকু ব্যবহার করো বাকিটা সেফ করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাল্লাহ বেঁচে যাবে তখন তাহলে ইউসুফ থেকে আমরা শিখলাম কি রুইয়াল হাক সত্য স্বপ্ন ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের মহবত এক্সট্রা অর্ডিনারি বস্তু হতে হলে এগুলো দরকার আছে